নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাবের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছরের মতন এবছরও আমরা স্থানীয় বেঙ্গল ফেথ হসপিটাল এর সহযোগিতায় একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। সকাল এগারোটা থেকে স্বাস্থ্য শিবির চলছে, ডাক্তারবাবুরা আছেন। প্রায় এখন একশো প্লাস মানে লোকজন এসে তারা স্বাস্থ্য পরীক্ষা করেছেন।
কি কি পরীক্ষা হচ্ছে?
এখানে অ্যাট র্যান্ডাম সুগার হচ্ছে, ব্লাড টেস্ট হচ্ছে, ওয়েট হচ্ছে, প্রেশার হচ্ছে।
কখন শুরু হয়েছে এবং কতক্ষণ?
সকাল এগারোটা থেকে শুরু হয়েছে, দুটো পর্যন্ত চলবে।
এরপর আপনাদের আজকাল কোনো
না, আজকে আমাদের বলতে আমাদের যে ক্লাব ফার্স্ট ডিভিশন ভলিবল খেলে, অরবিন্দ স্টেডিয়ামে খেলা আছে এবং আগা- আগামীকাল পাঁচই মে আমাদের ফাউন্ডেশন ডে, সকাল সাড়ে আটটাতে ক্লাবের পতাকা উত্তোলন করা হবে। সকল পল্লীবাসী এবং সদস্য সদস্যরা উপস্থিত থাকবেন এবং বিকেলে সাড়ে চারটে থেকে তিনটে গ্রুপে এক থেকে পাঁচ, পাঁচ থেকে আট, আট থেকে নয় থেকে বারো, এই তিনটে গ্রুপে ভাগ করে আমরা ড্রয়িং প্রতিযোগিতা করছি। সেখানে প্রায় আমাদের টার্গেট হচ্ছে একশো জন প্রতিযোগী সেখানে অংশগ্রহণ করবেন। প্রতি বছরের মতন এটা আমরা করি, এবারও আমরা করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শঙ্কর শাহ, আমি নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক। আমার পাশে আছে আমার নতুনপল্লী দুর্গাবাড়ির সম্পাদক রঞ্জু বোস, আমাদের মেম্বার অর্ঘ, বাপি সহ সকলেই আমরা রয়েছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।